আর একটা ভুট্টা খেতে আইলাম কিন্তু, আর একটা ভুট্টা খেতে, এটাও আমি বুনছি, মানে আমার স্বাস্থ্য জমি আমার আমার কাছে থুইছে, টাকাটা রাখছি, ওই খাতে আর কি ভিডিও করতেছি। আসলে আমার কাজে ভিডিও করে আপনাদের দেখানো যে এটা আমার ভুট্টা ক্ষেত। এই দেখেন ভুট্টা ধরছে, এখন কিন্তু মজা লাগে। হ্যাঁ, দুইটা ভুট্টা ধরছে একটা গাছে, এই একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, মানে কত সুন্দর সুন্দর ভুট্টা হয়েছে দুইটা করে। আর গাছ দেখেন, ওর বাবা গাছ দেখেন, দুই দুই মানুষ সমান গাছ, দুই মানুষ, মানে আমি কি আমার চেয়ে আর আর একটা মানুষ। অনেক সুন্দর সুন্দর ভুট্টা ধরছে, ভুট্টা আইসে গাছে। আসলে এটাই আনন্দ, একটা কৃষক যখন কাজ করে আর আল্লাহ তাআলা যখন তার সুফল দেয়। হ্যাঁ, কত সুন্দর সুন্দর ভুট্টা ভাই। ঢাকা শহরে একটা বাদি মানুষ চল্লিশ টাকা পঞ্চাশ ষাট টাকা কিনা খায়, আর অথচ আমরা নিজে আল্লাহ তাআলা দিছে, এই জন্য হয়েছে। দেখেন তিনটা হয়েছে ভাই, এই যে একটা হয়েছে, এই যে একটা, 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 তিনটাও ধরছে, দুইটা ধরছে, দুইটাই বেশি, তিনটা কম। আসলে ভুট্টা দোয়ার মালিক হচ্ছে আল্লাহ। আমি চেষ্টা করছি, আজকে আমার ভুট্টা হয়েছে। এটা হচ্ছে আমার ক্ষেত্রে রাতাল আবার চৈতা শস্য কিন্তু আমি লাগাইছি। এটা মজবাড়া খায় মানুষ, মজবাড়া খায়, দুই পাতার ভর্তা বানায়। আসলে বৃত্ত চলে এলাম ভুট্টা খেতের। এটা হচ্ছে আমার ভুট্টা ক্ষেত, অনেক ভুট্টা ক্ষেত। তো আমার ভুট্টা আছে এই যা বিশ ডিসমাল, বিশ ডিসমাল ভুট্টা বুনছি। ওই বিশ ডিসমাল ভুট্টা পুরোটাই দেখানোর চেষ্টা করতেছি যে আমি ঘুরে ঘুরে। এটা হচ্ছে আমার ক্ষেত, আমি আটতেছি ক্ষেত রাতাল দিয়ে। আসলে আমি আপনাদের সাথে কথা বলি একা, যেহেতু আমার ক্যামেরাম্যান নাই, আমি সব কিছু নিজে নিজেই করি। এই জন্য সবাই দেখবেন যে আমার ভিডিও কেমন হয়, আপনার কাছে কেমন লাগে, ভালো লাগে না খারাপ লাগে। এটা কিন্তু আমার ক্ষেত, আমার ক্ষেত ভাই, আল্লাহ তাআলা দিছে। এই জন্য এই যে কিন্তু সাইডে এটা আমার ক্ষেত। এই যে ভুট্টা ধরছে, এটাই ভুট্টা আইসা পড়ছে ইনশাল্লাহ, আর বেশি দিন লাগবে না, ফলন আল্লাহ দিলে ঘরে ওটা যখন যখন ভাঙে নিব তখন আবার আপনাদের দেখাবো, আমি বাইরে আসুন তখন দেখাবো ইনশাল্লাহ। এটা আমার ক্ষেত, এটা আমার ক্ষেত, আর এটা হচ্ছে আমার ক্ষেত, দুইটা ক্ষেতে আমার। আসলে আপনাদের দোয়া ভালোবাসা ইনশাল্লাহ আমি চাইতেছি সবাইকে দেখাতে। দেখবেন বাস্তব জিনিস দেখে দেখে জানাবেন কেমন হয়েছে। আসলে না দেখাইলে বুঝবেন না যে বাস্তব জিনিসটা কি। বাস্তবতা অনেক কঠিন ভাই, আপনি চেষ্টা করবেন, দোয়া করবেন, এরপর আপনার সফলতা আসবে ভাই। এই ভুট্টা গাছ আজকে ভুট্টা ধরছে, একদিনে হয় নাই, অনেক কষ্ট পরে তিন মাস সময় আছে, তিন মাস, তিন মাস সময় যাওয়ার পর আজকে এই পর্যায়ে, আরও সময় লাগবে এক মাস, তাহলে চার মাস সময় দেওয়ার পরে ভুট্টা আজকে এই অবস্থা, বুঝছেন? অতএব বলবো যে আপনারা ভুট্টা গাছের ভিডিও কেমন হয়েছে, আর যদি চান আমি আপনাদেরকে আরও ভিডিও দেখাবো। আসলে ভুট্টার ক্ষেতের ভিডিও কেমন হয়েছে দেখা দেখাইলাম, দেখায় দেখে আপনাকে বুঝাইলাম যে না, চেষ্টা করলে অনেক কিছু হয়। এই জন্য চেষ্টা করবেন, দোয়া করবেন, সব হবে। আর যদি বাস্তব জিনিস দেখাতে চান, বাস্তব জায়গায় যাইতে হবে ভাই। কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যদি বেশি ভালো লাগে সবার মাঝে ছড়াই দেবেন শেয়ার করে, যাতে অন্যরা দেখতে পারে যে নাসির ভাই বাস্তব জিনিস দেখায়, নাসির ভাই নিজের ক্ষেত্রে জিনিস দেখায়, আর নাসির ভাই নিজে বুনছে সেই জিনিস দেখায়। আসলে দেখে দেখে জানাবেন যে কীরকম হয়েছে আমার ভিডিওগুলো, সবাই দেখে দেখে জানাবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায়, ভালো থাকবেন।